বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী এবং সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। সুন্দর মনোরম পরিবেশে অবস্থিত আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি সম্পূর্ণ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, সম্পূর্ণ কোলাহল মুক্ত ব্যতিক্রম ধর্মী পাঠদানের সুব্যবস্থা সমৃদ্ধ দারুল উলুম ক্যাডেট মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল উলুম ক্যাডেট মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি কিন্ডারগার্টেন, নাজিরা বিভাগ, হিফজ বিভাগ, তাসমি শুনানি বিভাগ, কেরাত বিভাগ, ইসলামী সঙ্গীত বিভাগ, জেনারেল বিভাগ ও কম্পিউটার বিভাগ। আমাদের মাদ্রাসার ঠিকানা Nowhata college gate, Duari road, Paba, Rajshahi. আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: যুগশ্রেষ্ঠ অভিজ্ঞ আলেম ওলামাদের দোয়া ও সুপরামর্শে পরিচালিত, কুরআন সুন্নাহর আলোকে তাকওয়া ও সুন্নাহ ভিত্তিক জীবন গঠনের প্রচেষ্টা, নিরিবিলি মনোরম কোলাহল মুক্ত পরিবেশে থাকার ও রুচিসম্মত খাবারের সুব্যবস্থা, নিজস্ব চব্বিশ ঘন্টার সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা, আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, গণিত ও ইংরেজি শিক্ষা প্রদান করা হয়, ইসলামী শরিয়ার জরুরি মাসআলা মাসাইলের শিক্ষাদান। এছাড়াও আমাদের আছে সার্বক্ষণিক নিরাপত্তার জন্য চব্বিশ ঘন্টা সিসিটিভি। ক্লাসের পড়া ক্লাসেই নেওয়া হয়। সকল বিষয়ে সুদক্ষ শিক্ষক মণ্ডলী কর্তৃক পাঠদান করানো হয়। বিশেষ দ্রষ্টব্য, আমাদের প্রতিষ্ঠানে বয়স্কদের জন্য ফ্রিতে কোরআন মাজিদ শিক্ষার সুব্যবস্থা রয়েছে। তাই তো সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার প্রিয় সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন শিক্ষার পাশাপাশি আদর্শ ও চরিত্রবান মানুষ হিসেবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব কেন? আজই আপনার প্রিয় সন্তানকে ভর্তি করুন দারুল উলুম ক্যাডেট মাদ্রাসায়। আসুন আমাদের মাদ্রাসায়, মাদ্রাসার পরিবেশ দেখে সিদ্ধান্ত নিন। দারুল উলুম ক্যাডেট মাদ্রাসা একটি পূর্ণাঙ্গ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। বিস্তারিত তথ্য এবং ভর্তির জন্য যোগাযোগ করুন mobile number zero one seven two one eight six six eight double five অথবা zero one seven one nine four nine seven zero double seven. মনে রাখবেন, মেধা আপনার সন্তানের, বিকশিত করবার দায়িত্ব আমাদের। সবাইকে আন্তরিক ধন্যবাদ।